আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলা হতে ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে আপনার পদসংখ্যা হলো তিনশো চৌত্রিশ পদে জনবল নিয়োগ করা হবে। ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড পাঁচ কারওয়ান বাজার ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো যেখানে সর্বমোট পদের সংখ্যা হলো তিনশো চৌত্রিশটি পদে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো প্রথমত যে পদ নিয়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে তা দেখতে পাচ্ছেন ক্রমিক আঠারো, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হলো পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে এখানে ক্রমিক নম্বর সতেরো, পদের নাম স্টোর কিপার, পদসংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্টোর কিপার হিসেবে দুই বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ফরিদপুর জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো সকল পদের জন্য ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো ক্রমিক ষোলো, পদের নাম প্রুফ রিডার, পদের সংখ্যা হলো এক, শিক্ষাগত যোগ্যতা প্রুফ রিডিং এ দুই বছরের অভিজ্ঞতা সহ আপনার এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো ক্রমিক পনেরো, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা হলো তিন, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক চোদ্দ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো তিরিশ, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। সো একাধিক পদে আবেদন করলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। সো ক্রমিক তেরো, পদের নাম অফসেট প্রিন্টিং অপারেটর, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অফসেট, লেথো, ইলেকট্রনিক্স, স্টেনসিল, কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালনায় দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর বারো, পদের নাম ড্রাফটসম্যান, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা ড্রাফটসম্যানশিপ এ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে।
সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর এগারো, পদের নাম প্রশিক্ষক, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। সিরাজগঞ্জ জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে এখানে পদের নাম স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা সাত, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম কেশিয়ার, পদের সংখ্যা দুই, দ্বিতীয় শ্রেণীতে বিজ্ঞান বিভাগে বিকম পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক আট, পদের নাম হিসাব সহকারী, পদের সংখ্যা হলো ছত্রিশ, অবশ্যই এখানে আপনার দ্বিতীয় শ্রেণীতে বিভাগ সহ আপনার বিকম পাশ হতে হবে। কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম নিরীক্ষা সহকারী, পদের সংখ্যা সাত, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিকম পাস, দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক ছয়, পদের নাম পরিসংখ্যান সহকারী, পদের সংখ্যা দুই, শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক পাঁচ, পদের নাম গবেষণা অনুসন্ধানকারী, পদের সংখ্যা তিন, অর্থনৈতিক বা পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক চার, পদের নাম অফিস সহকারী বা উচ্চমান সহকারী, পদের সংখ্যা ছয়, দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক তিন, পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা পাঁচ, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক দুই, পদের নাম সহকারী আর্টিস্ট, পদের সংখ্যা হলো এক, শিক্ষাগত যোগ্যতা শিল্পকলা স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর এক, পদের নাম হিসাব রক্ষক, পদের সংখ্যা হলো একশো সাতাত্তরটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হতে হবে। সো ক্রমিক নম্বর এক থেকে সাত নং পদের জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সো অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দেওয়ার পদ্ধতি। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো দেখতে পাচ্ছেন B R D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন শুরু হলো পনেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হলো চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো কিভাবে আবেদন করবেন তা এখানে অবশ্যই বিস্তারিত তথ্য দেওয়া থাকবে যে আপনি যখন ওয়েবসাইটে প্রবেশ করবেন তো আপনার আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য ও প্রস্থ আপনার সাইজ করে নিতে হবে এবং আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিমে এস এম এস এর মাধ্যমে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তো কিভাবে প্রদান করবেন তা এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে।
প্রথম এস এম এস প্রেরণ করার নিয়ম এবং দ্বিতীয় এস এম এস প্রেরণ করার নিয়ম। তো এই ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।